Seeing eyes of mine, what do you feel beside?
Prabhat, time plus ব্লগের নতুন একটা দিনে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভিডিওটা পার্লার থেকে শুরু করলাম। আজকে আমি পার্লারে এসেছি ফেসিয়াল করতে। এর আগের ভিডিওতেই বলেছিলাম সামনে আমার মামার মেয়ের বিয়ে, সেই জন্যেই আরও ফেসিয়াল করতে আসা। সচরাচর আমি খুব একটা ফেসিয়াল করি না, হাতে গুনে কয়েকবার হয়তো করেছি। আর আজকে এসেছি ফেসিয়াল করতে, বিয়েবাড়ি যাব সেই উপলক্ষে আর কি ফেসিয়ালটা করা। এমনি আইব্রো, আপার লিপ ওয়াক্সিং এইগুলো আমি করি, কিন্তু ফেসিয়াল খুব একটা আমার করা হয় না। আর শীতকাতুরে মানুষ তো, শীতকালে ফেসিয়াল করার কথা সত্যি কথা বলতে আমি ভাবতে পারি না। কিন্তু বিয়েটাও পড়েছে শীতকালে, অগত্যা সেই শীতকালেই ফেসিয়াল করতে আসতে হলো। যাই হোক, ফেসিয়াল করতে চলে এসেছি। বাড়িতে সাধারণত এমনি টুকটাক যত্ন স্কিনের করি ঠিকই, কিন্তু পার্লারে এসে স্কিনের যত্ন সেভাবে আমার হয় না। আর আজকে পার্লারে চলে এসেছি, এখান থেকে অন্য সব কিছু করি তাই এখানেই এসেছি। আর পার্লারটা আমার বাড়ির খুব কাছে, যাতে আসতে খুব সুবিধা, আর যখন তখন আসা যায়, দেরি হলেও বাড়ি পৌঁছাতে কোনো অসুবিধা হয় না, তাই এখানে আসা। আর আজকে এখানে এসে প্রথমেই জিজ্ঞেস করেছিলাম যে কোন ফেসিয়ালটা করলে আমার স্কিনে ভালো হবে। ওরা ডিট্যান ফেসিয়ালের কথা বলেছে, আর সেই ফেসিয়ালটাই আমার স্কিনে করা হচ্ছে। যেহেতু বাড়িতে থাকি, টুকটাক বাড়ির জিনিস দিয়ে স্কিনটা পরিষ্কার করি। মুখে না একটা আলগা ট্যান মতন পড়েছে, আর চোখের তলে একটু তো কালি আছেই, একটু না একটু বেশিই কালি আছে। ওরা বললো এই ফেসিয়ালটা করলে স্কিনের ট্যানটা রিমুভ হয়ে যাবে, স্কিনে একটা গ্লো আসবে, তুমি এটাই করো। আর সব সময় যেহেতু ফেসিয়াল করি না, তাই জন্য বলছে এই ফেসিয়ালটা করলে বেশি এফেক্ট হবে, তাই জন্যেই তুমি এইটা করো। তাই জন্য এটা করতে বসেছি। প্রথমে স্কিনটা পরিষ্কার করে ট্যান রিমুভিং ক্রিম দিয়ে কিছুক্ষণ রাখার পর ম্যাসেজ হচ্ছে, তারপরে বাদবাকি প্রসিডিওরগুলো হবে। আমার ম্যাসেজ যে মুখে হচ্ছে না, আমার ভীষণ আরাম লাগছে, ভীষণ ভালো লাগছে। অনেক দিন পর করতে এসেছি তো, তাই জন্য যেন আরামটা একটু বেশিই লাগছে। যাই হোক, আমার ম্যাসেজ করা হয়ে গেছে। এবার স্কিনটা পরিষ্কার করার পালা। স্কিনটা পরিষ্কার করে তারপরে তারপর ওরা যে যেগুলো করার সেগুলো করবে। বাড়িতে থাকলে তো সচরাচর সেভাবে তোমার পার্লারে আসা হয় না, আর বুঝিও না ঠিক মতন বাড়িতে কোনটা দিয়ে কী করলে ভালো হবে। আর নিজে নিজে করাচ্ছে না, কেউ যদি করে দেয় সেই জিনিসটা একটু বেশিই ভালো হয়। আমার বাড়ির কাছে অনেকেই আছে যারা বাড়ি এসে করে দেয়, কিন্তু আমি বাড়িতে করতে খুব একটা স্বচ্ছন্দ বোধ করি না। কারণ ওই যে বেলের আওয়াজ টিং টং টিং টং বেজেই যাবে, আর আমাকে যেতে হবে, তারপরে ফোন বাজবে, ছেলের প্রবলেম, তারপরে নানা রকম লোক আসে, তাদের সাথে কথা বলা, এইসব কারণে না বাড়িতে যে ফেসিয়াল করলে যে একটা রিল্যাক্সেশনের ব্যাপার থাকে না, সেইটা আমার সাথে হয় না। তাই আমার পার্লারে চলে আসা। আর এই দেখো, এখন কিন্তু আমার মুখে স্ক্র্যাবিং করা হচ্ছে, মনে হচ্ছে যত সম্ভব, আমি বলতে পারবো না, কিন্তু আমার মনে হচ্ছে এইটা স্ক্র্যাবিং করা হয়েছে, তখন আমায় বলে দিয়েছিল। আর সত্যি কথা বলতে যখন আমাকে স্ক্র্যাবিং করছিল না, তখন কিন্তু আমার একটুও কষ্ট হচ্ছিলো না। অন্যান্য স্ক্র্যাবার দিয়ে স্ক্র্যাবিং করতে গেলে আমার স্কিনে একটু লাগে, স্কিনে জ্বালা হয়, মনে হয় স্কিনটা কেটে যাচ্ছে, কিন্তু এইটা এতটাই ভালো ছিল যে স্কিনটাতে কোনো মানে কোনো রকম আমার ব্যথা লাগছিলো না, বেশ আরাম লাগছিলো। আর যে আমাকে করে দিচ্ছিলো সে কিন্তু খুব যত্ন করেই দেখো করে দিচ্ছে, আর স্ট্রোকগুলোও বেশ ভালো দিচ্ছিলো। আর আমার মনেই হচ্ছিলো যে জিনিসটা বেশ ভালো হচ্ছে। এক এক সময় দেখবে না দেখতে পেলেও হাতের কাজ না অনুভব করেও বোঝা যায় যে কতটা ভালো লাগছে বা খারাপ লাগছে। আমার বেশ ভালো লাগছিলো করতে, আর ও বেশ যত্ন নিয়েই আমাকে করে দিচ্ছিলো। আর দেখো তোমার স্ক্র্যাবিং করা হয়ে গেছে, এইবার মুছবে, মুছে তারপরে আবার যেটা করার সেটাই করবে। আর দেখো বাড়ি থেকে কিন্তু আমার এর মধ্যে অনেকবার ফোন এসছে, যেহেতু আমি মিউট করে দিয়েছি তোমরা তাই শুনতে পাওনি। অনেকবার ফোন আসছে আমার ছেলের, আজকে ও স্কুল যায়নি তাই জন্যেই বারবার বাড়ি থেকে ফোন করছে যে আমি কি করছি না করছি। আর দেখো স্কিন আমার পরিষ্কার করা হয়ে গেছে, এরপরে ও আবার ম্যাসেজ করবে, ম্যাসেজ ক্রিম দিয়ে। একটার পর একটা প্রসিডিওর তো চলবেই ফেসিয়ালের। আমাকে আগেই বলে দিয়েছিল যে অনেকটা সময় লাগবে, প্রত্যেকটা জিনিস তো আমি জানি না, ওরা যেভাবে আমাকে করে দিচ্ছে সেইভাবেই আমি চুপচাপ শুয়ে আছি আর আরাম খাচ্ছি। আর স্কিনটা আমি একটু বললাম ভালোভাবে মুছে দিতে, কারণ আমার চোখটা না ভীষণ জ্বালা করছিল। কারণ কি বলতো, আমার মাঝে মাঝে ছেলে ফোন করছিল তো বারবার ফোনটা অ্যাটেন্ড করতে হচ্ছিলো, তাই জন্য মাঝে মাঝে চোখ খুলছিলাম বলে না চোখের ভিতরে একটু ক্রিম ঢুকে গেছিলো। আর ক্রিম ঢুকলে তো জানোই কীরকম জ্বালা করে, তাই ওকে বলছিলাম তুমি একটু ভালোভাবে মুছে দাও। ও এমনিও ভালোভাবে মুছে দিচ্ছিলো, কিন্তু ওই চোখে ক্রিম ঢোকাতে বেশ জ্বালা করছিলো, তাই জন্যে ও একটু ভালোভাবে মুছে দিল। তারপরে চোখটা মোছার পর আমি যখন চোখটা খুলেছিলাম আমার স্কিনটা কিন্তু বেশ তখনই বেশ ভালো পরিষ্কার দেখাচ্ছিলো। এখন আবার চোখটা বুজে শুয়ে পড়েছি, ও বললো যে আরও কিছুক্ষণ বাকি আছে করতে, তাই জন্যে আমি চোখ বুজে শুয়ে থাকলাম। ও ক্রিম দিয়ে আবার ম্যাসেজ করা শুরু করলো, ম্যাসেজ করে মুছে আবার নতুন করে আবার ম্যাসেজ করছে। এইসব পদ্ধতিগুলো না আমি জানি না, বলতেও পারবো না, কিন্তু স্কিনটা যে বেশ পরিষ্কার হয়েছে সেটা আমি আয়নাতে তখনই দেখেছিলাম। আরও কিছুক্ষণ এভাবে আমাকে শুয়ে থাকতে হবে, আর বেশ ভালোই লাগছে শুয়ে থাকতে, বেশ আরাম লাগছে এখানে শুয়ে শুয়ে ম্যাসেজ করতে। আর তার মাঝে মাঝে আমরা দুজন গল্পও করছিলাম। ও বলছিল এই ট্যান রিমুভিং ফেসিয়ালটা মাঝে মাঝে করলে স্কিনের প্রত্যেকটা স্পট রিমুভ হয়ে যাবে, ব্ল্যাক স্পট আর কি। আমিও বললাম যে মাঝে মাঝে তাহলে আসতে হবে, আর তবে শীতকালে আসবো না, আমার শীতকালে প্রচণ্ড ঠান্ডা লাগে, সত্যি আমার ভীষণ ঠান্ডাও লাগছিলো, কারণ বারবার জল ইউজ হচ্ছিলো, তো আর ফেসিয়াল করতে গেলে একটু তো জল লাগবেই বলো। আমাকে এক একবার এক এক রকম ক্রিম দিয়ে ম্যাসেজ করা হচ্ছিলো, প্রত্যেকটা ক্রিমের গন্ধ ভীষণ সুন্দর লাগছিলো, বেশ আরামদায়ক গন্ধ। এক একটা ক্রিম আছে না যে গন্ধ শোকার পর ভীষণ মাথাটা ধরে যায় বা ভালো লাগে না, কিন্তু এখানে যে কটা ক্রিম ইউজ করেছে প্রত্যেকটা ক্রিমের বেশ মিষ্টি গন্ধ ছিল, মানে ঘুমিয়ে পড়বো এত সুন্দর গন্ধ ছিল। এমনকি স্ক্র্যাবারের গন্ধটাও ভীষণ ভালো ছিল, ভীষণ ভালো লাগছিলো ম্যাসেজ করতে। গন্ধ যদি ক্রিমের ভালো হয় না তাহলে চোখ বুজে শুয়ে থাকা যায়, আর স্কিনের স্কিনের মানে কি বলবো আর কি, গন্ধ যদি খারাপ হয় ক্রিমের তাহলে সত্যি ভালো লাগে না। যাই হোক, আমার তো গন্ধগুলো প্রত্যেকটা ভীষণ ভালো লেগেছিলো।
আর ও আমাকে বলেও দিচ্ছিল কার পর কি, সত্যি কথা আমি মনে রাখতে পারিনি কার পর কী করছিল। মুখ পরিষ্কার, স্ক্র্যাবিং ক্রিম, ডিট্যান ক্রিম, অনেক কিছুই একটার পর একটা ও দিচ্ছিল। ও আমাকে বলেছিল অনেস্টলি, কিন্তু সরি আমি <laughs> ভুলে গেছি একটার পর একটা। তবে যাই হোক, আমার স্কিনটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার টোনারের পালা, টোনার দেবে ও, তারপরে আমার মানে স্কিনের পুরো ফেসিয়ালটা কমপ্লিট হয়ে যাবে। আর বেশ বেলাও হয়ে গেছে, আমি অনেকক্ষণ গেছি, ওরা অনেকক্ষণ টাইম নিয়ে বেশ যত্ন করে আমার ফেসিয়ালটা করে দিয়েছে। ফেসিয়ালটা হয়ে গেলে তোমাদের সাথে তো শেয়ারই করব যে স্কিনটা আমার কেমন দেখাচ্ছে। তবে আমার এখানে ফেসিয়াল করে দেখো যথেষ্ট পরিষ্কার হয়েছে, ট্যানও চলে গেছে, চোখের তলের কালিও চলে গেছে। আর ফেসিয়ালটা করতে আমার কিন্তু বেশি টাকা লাগেনি, অল্প টাকাতেই ফেসিয়ালটা হয়ে গেছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।